এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মুবারক গায়ে দিয়ে, শরীর মুবারকে চাদর মুবারক পরে তিনি আজ আছেন। এমন সময় দেখা যায় একজন আরবি আসলো, একজন গাইব লোক আসলো, এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর পরিত আছেন, এমনি ভাবে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারক এভাবে ধরে খুব জোরে আঘাত করেছে, টান মেরেছে। এখন দেখা যায় টান মারার সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গার মুবারকে লাল রক্ত বর্ণের মতো দাগ পড়ে গেছে। হাজরিন, আপনার আমার কাউকে যদি এভাবে কেউ ধাক্কা দেয়, সাথে সাথে যদি সরি না বলে, আফওয়ান না বলে, তাইলে শুরু হয়ে যায় উত্তম মধ্যম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবী তার প্রতি রাগ করলেন না, রাগরে তিনি সংবরণ করে নিলেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বলতেছে, আতি মিন মালিল্লাযী আতাকা, হে মুহাম্মদ, আতি মিন মালিল্লাযী আতাকা, হে মুহাম্মদ, তোমার কাছে যে রাষ্ট্রীয় কোষাগারের মাল আছে সেই মাল থেকে আমাকে দাও, আমার টাকা পয়সার দরকার, আমাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাহিকা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকের দিকে তাকায়া মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাগটারে সংবরণ করে নিলেন, রাগটাকে গুটিয়ে নিলেন। হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে দিলেন, ও আমার সাহাবীরে, আল্লাহর এই বান্দাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে সে যা চায় তা দিয়ে দাও। সুবহানাল্লাহ। হাজরিন, আমরা যদি কারো কাছে যাই কোনো জিনিস চাইতে হলে তার কাছে নম্র ভদ্র হয়ে তার সামনে বসতে হয়, বসে তার কাছে চাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? যদি আবার চাদরে ধরে টান মারি তাইলে পাওয়া তো দূরের কথা, উত্তম মধ্যম চোর খাইয়াও বাড়ি থেকে বাসা থেকে বের হতে হবে। কি বলেন ঠিক কিনা হাজরিন? কিন্তু আমার নবীর কাছে সে পাইতো না, সে বলছে আতি মিন মালিল্লাযী আতাকা ইয়া রাসূলুল্লাহ, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার কাছে যে মাল আছে রাষ্ট্রীয় কোষাগারের মাল, সেখান থেকে আমাকে দেন। তাই সুন্দরভাবে বলতো না, ভদ্রভাবে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কষ্ট পেলেন, ব্যথা অনুভব করলেন, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই বান্দাকে মাফ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, দুনিয়ার জমিনে আমার নবীর মতো আমল করতে হলে আমার নবীর আদর্শটাকে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
হাজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মক্কার কাফের কুফাররা পাগল বলেছে, মাজনুন বলেছে, গালি গালাজ করেছে নবীর আপন আত্মীয় স্বজনেরা, কিন্তু আমার নবী তাদের সম্পর্ক ছেদ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? তারা আমার নবীর সাথে সম্পর্ক ছেদ করেছে, কিন্তু আমার নবী তাদের সাথে সম্পর্ক স্থাপন করেছেন। আজকে দেখা যায় আমার আত্মীয়, আপনার কোনো আত্মীয় যদি গরিব হয়, আমার টাকা পয়সা হয়, আমি সমাজের মধ্যে তাকে আত্মীয় বলে আমি মানুষের মাঝে স্বীকার করি না। এমন মানুষ আছে না নাই? আদরিন গরিব হলে গরিব হলে বলে কেউ চিনে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আপনার গরিব আত্মীয় এই জন্য কি আপনি তাকে পরিচয় দিলেন না? আপনি তার সম্পর্ক ত্যাগ করে দিলেন। অথচ জেনে রাখেন, আমার নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা দুনিয়ার জমিনে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, বাবার সাথে সম্পর্ক রাখবে না, ছেলের সাথে সম্পর্ক রাখবে না, খালার সাথে সম্পর্ক রাখবে না, চাচার সাথে সম্পর্ক রাখবে না, ফুফুর সাথে সম্পর্ক রাখবে না, আপনজনের সাথে সম্পর্ক রাখবে না, তাদেরকে আমার নবী বলেন, ও আমার উম্মত, ও আমার সাহাবী, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন না। সুতরাং আমার নবী বলেন, ও উম্মত, ও আমার সাহাবীরা রে, সিলমান কাতাকা ওয়া আফু আম্মান যালামাকা, ও আমার উম্মত, ও আমার সাহাবীরা, যদি তোমার কোনো আত্মীয় তোমার সাথে সম্পর্ক কেটে দেয়, সম্পর্ক নষ্ট করে দেয়, সম্পর্ক রাখে না, উম্মত রে, ও আমার সাহাবী, তুমি তার সাথে সম্পর্ক রাখো। আমার নবী বলেন, উম্মত, ও আমার সাহাবীরে, কেউ যদি তোমার উপরে জুলুম করে, অত্যাচার করে, কষ্ট দেয়, উম্মত রে, তুমি তাকে ক্ষমা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি এমনি ভাবে আমার নবীর আদর্শটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, অনুসরণ করি, তাইলে আপনি আমি নবীর সাথে জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাজরিন নবীজি এমনি ভাবে আমল করেছেন। নবীজিও তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। নবীজি দুনিয়ার জমিনে রমজানের ত্রিশটি রোজা রাখছেন। কথা বলেন ঠিক কিনা? রোজা রাখছেন না ছাড়ছেন? আরো আওয়াজে বলেন, রাখছেন না ছাড়ছেন? নবীজির কি কোনো গুনাহ ছিল? জোরে বলেন, কোনো গুনাহ ছিল? আল আম্বিয়া মাসুমুন, প্রত্যেক নবীগণ নিষ্পাপ, তাদের কোনো গুনাহ ছিল না। কিন্তু আমার নবী উম্মতদেরকে শিক্ষা দিয়ে দিলেন, আমার উম্মতেরা রে, ও আমার সাহাবীরা রে, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো অন্যায় নাই, অপরাধ নাই, কিন্তু আমি আমার রবকে, আমার আল্লাহকে খুশি করার জন্য, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমি একটা রোজাও ছাড়ি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, উম্মত, ও আমার সাহাবীরা রে, আমার কোনো অন্যায় নাই, আমার কোনো গুনাহ নাই, অপরাধ নাই, কিন্তু আমার সাহাবী ও আয়েশা রে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে আমি শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আবার নবী শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন, নবীজি তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। আমার নবী তাহাজ্জুদের নামাজ আদায় করতে যায়া আমার নবীজির পা মুবারক গুলো ফুলে যাইত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার তো গুনাহ নাই, আপনার তো কোনো অন্যায় নাই, অপরাধ নাই, ওগো নবীজি আপনি কেন গো এত ইবাদত করেন, আর ইবাদত করতে করতে আপনার পা মুবারক ফুলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী ডাক দিয়া বলেন, উম্মত, ও আমার আয়েশা রে, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার উম্মতের শিক্ষা দেওয়ার জন্য, আমার রবের সন্তুষ্টির জন্য আমি আল্লাহর ইবাদত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং হাজরিন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহর বিধিবিধানটাকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার জমিনে ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী মানুষকে দেখানোর জন্য ইবাদত করেন নাই, লোক দেখানোর জন্য ইবাদত করেন নাই। আজকে আমরা হজ করে যদি আমার নামের আগে দিয়ে হাজি না লেখে, তাইলে আমি বলি, এই আমার নামের আগে দিয়ে হাজি লেখছো নি? এই বাবা, কোন জিনিসের লিখতে গেলে আগে বলি আমার নামের আগে দিয়া হাজি লিখে দিও। কথা বলেন ঠিক কিনা? আমার নামের আগে দিয়ে হাজি লিখছেন নি? হাজি আগে হাজি লেখো, হাজি অমুক হাজি অমুক। কথা বলেন ঠিক কিনা? ও আমার মুরব্বী বাবা, ও যুবক বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কি সন্তুষ্টির জন্য যদি আপনি কোন ইবাদত করেন, আমার রব আপনার ইবাদতে সন্তুষ্ট হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আর আপনার মনের মধ্যে যদি, আপনার অন্তরের মধ্যে যদি দুনিয়ার কোন মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য, দুনিয়ার কোন মানুষের কাছ থেকে আপনি সুনাম অর্জন করার জন্য যদি আপনি লোক দেখাইয়া কোনো ইবাদত করেন, আমার আল্লাহর কাছে আপনার এই ইবাদত গ্রহণযোগ্য হবে না। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দা, ও আমার বান্দিরে, তুমি যাকে দেখার জন্য, দেখানোর জন্য, যার খুশির জন্য ইবাদত করেছো, আজকে তার কাছে চলে যাও, আমার কাছে তোমার কোনো পুরস্কার নাই। কথা বলেন ঠিক কিনা? অমুক ভাই আমার বাবা কইতা, অমুককে আমাকে নামাজি কইতা, যে না আমরা গ্রামে একজন নামাজি আছেন বা অমুক।
আপনার অন্তরের মাঝে যদি এইটা থাকে, তাইলে আল্লাহ কইবা যে না, আমার কাছ থেকে পুরস্কার নাই, তোমার অমুক ভাইয়ের কাছে যাও, অমুক ভাই তোমারে পুরস্কার দিবা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলেন, উম্মত, আমার সাহাবীরা, তোমাদের কলবটাকে একনিষ্ঠতার সাথে মহান রবের ইবাদত করো, ইখলাসের সাথে, লোক দেখানোর জন্য না। ইখলাসের সাথে যদি আপনি কোনো ইবাদত করেন, কোনো কাজ করেন, আমার আল্লাহ আপনার অন্তরের দিকে তাকান। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, উম্মত, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম।